আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আহমেদ, আমার বাসা নাটোর জেলার গুরুদাসপুর থানায় খামার পাথুরিয়া গ্রাম। আমি দীর্ঘদিন এই সেক্টরে উন্নত ছাগল নিয়ে কাজ করি। আমার মোটামুটি এখনো চারশো প্লাস উন্নত প্রজাতি মেয়ে ছাগল এবং পাঠা ছাগল রয়েছে। যারা ছাগল ক্রয় করতে চান তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে আপনারা সরজমিনে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে শত শত ছাগল দেখে দু একটা ক্রয় করবেন। আশাকে আপনারা অলসতা মনে করেন, অলসতা করে বাসায় থেকে ক্রয় করেন, করে অনেকেই অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন। সবাই কিন্তু ছাগল ভিডিওর সামনে নিয়ে আসলে সবাই কিন্তু খামারে না, এই জিনিসটা আপনাদের মাথায় থাকতে হবে। ওই পাঁচ সাত পিস দশ পিস ছাগল হাট বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে বিক্রয় করতেছে, সেগুলোও খামারি। আবার চারশো পাঁচশো ছাগল রাখতেছে, তারাও খামারি। এর মধ্যে তো পার্থক্য আছে। হ্যাঁ, আপনাদের এই বিষয়টা বুঝতে হবে, বুঝে শুনে জিনিস ক্রয় করবেন। আপনারা আগে অভিজ্ঞতা অর্জন করবেন, করার পরে ছাগল ক্রয় করবেন, ইনশাল্লাহ এই সেক্টরে সফল হবেন আল্লাহর রহমতে। অনেক কথাই হয়ে গেল, তবে আজকের ভিডিওতে ইনশাল্লাহ যেগুলো ছাগল থাকবে আনকমন কোয়ালিটি ছাগল থাকবে, তোতাপুরি হাই কোয়ালিটি ছাগল থাকবে, মেয়ে ছাগল থাকবে, পাঠা ছাগল থাকবে এবং বিটল, নাগরা বিটল সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল থাকবে, ভরপুর প্রেগনেন্ট। তোতাপুরিও ভরপুর প্রেগনেন্ট থাকবে, হরিয়ানা থাকবে, বিটল থাকবে, যমুনাপাড়ি থাকবে, প্রত্যেক প্রজাতির হান্ড্রেড এবং ক্রস থাকবে, তবে হান্ড্রেড ছাগল বেশি থাকবে আজকে।
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, শুরুতে এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী, শিরোহী হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো কোয়ালিটি ফুল, সর্বোচ্চ কালারফুল একটা জিনিস।
মাশাআল্লাহ, এটা হেভি কোয়ালিটির। জি জি জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে, একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবলমাত্র দুই মাস তেরো দিন হলো পাঠা দেওয়া, দ্বিতীয়বারের মতো।
একবার দিয়েছে না, দ্বিতীয়বারের মতো
এটা ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত বয়স, যে ছয় দাঁত, একদম হান্ড্রেড, খুবই কোয়ালিটি ফুল।
ছয় হয়েছে।
হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি প্লাস আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
এর বর্তমানে হাইট কেমন চলে? মাশাআল্লাহ, পঁয়ত্রিশ কেজি প্লাস হবে, তবে কম বয়স ছাগল কিন্তু, হ্যাঁ ভালো মানের।
জি,
দরদাম ভাইয়া কেমন কি আসে?
এটা দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
ফেরদৌস ভাই, দেখতে হচ্ছে বিশাল শেওয়ালা ছাগল নিয়ে আসলেন
জি ভাইয়া, সর্বোচ্চ সেও এবং সর্বোচ্চ হাইটের ছাগল, খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা তোতার মধ্যে জিবলা তোতা, সর্বোচ্চ ব্যান্ড দেখেন, জিবলা তোতা পরিপূর্ণ জিবলা বের করে থাকে।
জিবলা হতো না, ব্যান্ড এবং জিবলা।
হ্যাঁ, আর নিচের পাটি কত বাড়ানো দেখছেন, নিচের পাটি এই যে উপরের হাড্ডি বাঁকা, যে গলার নিচে ঝুল এবং এই যে কানগুলো ফলো করেন, প্রায় এক হাত, না হলে পনেরো ইঞ্চি হবে কান।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু পার্সেন্ট। হ্যাঁ জি জি জি, মাশাআল্লাহ, ভালো ব্লাড লাইন ছাগলটা।
জি, সর্বোচ্চ এই যে, জি বাচ্চা দিয়েছে, বাচ্চা আগে একবার দিয়েছে আমাদের এখানে, আর দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে ভাই এটা? আচ্ছা, বর্তমানে গাবটা কি অবস্থা? জি,
এটা এটা মোটামুটি দুই মাস সতেরো দিন হলো পাঠা দেওয়া।
পা দেওয়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মানে ছাগল কিন্তু।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল কিন্তু।
হ্যাঁ
জি, এটা হাইটের ক্ষেত্রেও মোটামুটি এটা মোটামুটি পঁয়ত্রিশের মতো হাইট হবে, পঁয়ত্রিশের মতো হাইট হবে, লাইভ ওয়েট হবে ষাট কেজির উপর।
আচ্ছা আচ্ছা, ষাট কেজি উপরে, বিশাল চাও।
তবে সেওটা অনেক বড়, সেওটা দেখছেন?
বাচ্চাগুলো মানে বড় বড় হয় এটার।
জি জি, দুইটা করে বাচ্চা হয়, তবে খুবই ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম আটান্ন হাজার টাকা দাম রাখবো, আটান্ন হাজার।
ফিক্সড প্রাইস আটান্ন লাগবে।
জি জি, সর্বোচ্চ বড় কোয়ালিটি, এগুলো আশি হাজারেও পাওয়া যায়নি এমন সময় ছিল।
আটান্ন হাজারে বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ, বিশাল ছাগল। এমন সময় গেছে। জি ফেরদৌস ভাই, এ তো সুপার ব্র্যান্ডের ছাগল নিয়েছিলেন ভাই।
জি জি, সর্বোচ্চ ব্যান্ড, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ব্যান্ড।
আরে আল্লাহ, মাশাআল্লাহ, বেঁচে না
এটা বেলচা তোতা ভাইয়া, বেলচা তোতা, সর্বোচ্চ কোয়ালিটি ছাগল। এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট কম বয়সে বলতে এটা চার দাঁত হচ্ছে।
কম বয়সী? জি
এটা ইন্ডিয়া থেকে এসে কেবল সুস্থ সবল হয়ে প্রেগনেন্ট হলো।
জি মাশাআল্লাহ।
এটা এক মাস তেরো দিন হলো পাঠা দেওয়া আছে, কেবল চার দাঁত বয়স।
জি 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 মাত্র চার দাঁত,
এই যে কান, এই যে দেখেন কান, এক কান কিন্তু কাটা, এটা ইন্ডিয়াতেই কেটে দেওয়া, বুঝতে পারছেন?
এভরিথিং গুড। হ্যাঁ, কাট আছে না? আচ্ছা আচ্ছা, জি,
চিহ্ন এক একজন এক এক ধরনের চিহ্ন করে। হ্যাঁ, এটা মাথা কাটা দেওয়া, কানের মাথা কাটে দেওয়া, কতগুলা তাকে কান ফাড়া।
মানে মার্ক করে এগুলো। ও আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আর ব্যান্ড ফলো করেন, সর্বোচ্চ ব্যান্ড, সর্বোচ্চ ব্যান্ড।
ব্যান্ডটা কিন্তু একশো একশো। হ্যাঁ, এর হাইটটা কেমন হতে ভাই?
হাইট আছে মোটামুটি বত্রিশের মতো হবে।
বত্রিশের মতো না?
জি, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, কম বয়স ছাগল তো ভালো হবে।
জি, অনেক ভালো কোয়ালিটি।
দরদাম কেমন কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই, কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ লাগবে। ফেরদৌস ভাই, বড় সড়ো মানের ছাগল ভাইয়া, এটা কোন জাতের?
জি ভাইয়া, হ্যাঁ অনেক বড়, বিশাল বড়। এটাও তোতাপুরি, তবে মেয়েতে তোতা, আর এই কালারের জন্য বাঘা তোতা বলা হয়।
জি, মেয়তি না? মার্শাল্লাহ, এই তো হেভি সাইজের,
যে এই কালার গুলো কিন্তু খুবই আনকমন কালার। দেখেন এই যে ঘাড় থেকে মাথা পর্যন্ত কালার, আর পুরোটাই সাদা।
পুরোটা সাদা।
জি সাদা, মাঝে মাঝে হালকা দু একটা লাল পশম আছে।
আচ্ছা, কিছু মিক্সিং আছে।
জি, খুবই সুন্দর, ডবল হাড্ডি এবং খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, বর্তমানে হাইট কেমন চলে?
হ্যাঁ, এই যে কোয়ালিটি, গলার নিচে ঝুল দেখছেন, এই যে কান, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি মাশাআল্লাহ, এর হাইটের পাশাপাশি ছায়াটা কিন্তু বিশাল,
হাইটও অনেক, হাইট আছে চৌত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট মোটামুটি ষাট প্লাস হবে।
চৌত্রিশ প্লাস, ষাট প্লাস হবে।
খুবই কোয়ালিটিফুল ছাগল। এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাসে প্রেগনেন্ট রয়েছে।
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, ছয় দাঁত বয়স কেবল, নতুন ছয় দাঁত হচ্ছে, চার ছিল নতুন ছয় হচ্ছে।
মানসম্মত একটি বড় ছাগল, ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দরদাম কেমন কি নেবেন?
এটা ভাই কেউ যদি নেয় এটা ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, পঞ্চান্ন হাজার।
জি, ফিক্সড প্রাইস পঞ্চান্ন লাগবে।
অনেক বড় ছাগল তো ভাই।
জি, তবে বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন তো না?
জি, সব আমি দিয়ে দেবো। জি জি ভাই, এটাও তোতাপুরি, এটা বেলসা তোতা ভাইয়া, বেলসা তোতা সর্বোচ্চ পাঁচ।
ফেরদৌস ভাই, এইটা কোন ছাগল? মার্শাল, এই তো ভালো পাঁচ ভাই, খুব সুন্দর পাঁচ।
মুখের দেখেন নিচের পাটে কত বাড়ানো, অনেক বাড়ানো, যে গলার নিচে ঝুল, হ্যাঁ কানটাও একবারে অনেক বড়, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা ছাগল।
জি জি, গোলা কম্বল, বিশাল সাইজের। এর হাইট কেমন আছে ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশের মতো হবে।
তেত্রিশের মতো।
জি, এটাও একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? দ্বিতীয়বারের মতো না?
জি, এটা কেবলমাত্র দেড় মাস হলো পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্টের ছাগল কিন্তু। হ্যাঁ জি,
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় হচ্ছে।
চার থেকে ছয় হয়েছে।
জি, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল। হ্যাঁ, ভালো পার্সেন্টের ছাগল।
জি, অনেক ভালো।
দরদাম কেমন কি আসতে পারে?
এটা দাম রাখবো আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা।
দাম রাখবেন আটচল্লিশ। আচ্ছা, এলে একসময় বিক্রি হয়েছে পঞ্চাশ পঞ্চান্নতে।
পঞ্চান্ন ষাট হাজার বেচা হয়েছে, পঞ্চান্ন ষাট
জি জি জি, যার সমস্যা না অনেকটা কম আছে, পাশাপাশি কিন্তু বিকাশ খরচ কাকে পাবেন।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ ফেরদৌস ভাই, এবার কি নিয়েছিলেন বিশাল দেহের?
জি, এটা পাঞ্জাব বিটল ভাইয়া।
ওরে বাবার, এত বড়
জি, পাঞ্জাব বিটল মানেই তো বড় কিছু।
বড় কোনো কিছু। জি
পাঞ্জাব বিটল, লাল চোখের বিটল। এটা এটা হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, যে শিংটা পেঁচানো, এক শিং।
আচ্ছা আচ্ছা, ও মানে কিছুটা হরিয়ানা মিক্সিং আছে সামান্য।
জি জি, এক শিং উঠে গেছে। হ্যাঁ, এটা উঠে যাবে, একটা উঠে গেছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা, এর তো বিশাল বডি, লাইভ কেমন হতে পারে?
সর্বোচ্চ বডি এবং সর্বোচ্চ হাইট।
জি ভাই,
ছাগল হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি সত্তর কেজির কম হবে না।
ছত্রিশ প্লাস। মাশাআল্লাহ, সত্তর হাজার মেয়ে ছাগল হাতে কত বড় হিসাব করছেন।
জি, বিশাল। আর সবচেয়ে বড় কথা, এই ছাগলটা আপনার দুধের ঘাটতি হয় না, এটা মাটির সাথে পালান ঠেকা ঠেকা হয়।
জি আচ্ছা আচ্ছা,
যে পালানগুলো দেখেন একদম, মানে এই যে নাভি পর্যন্ত পালানের ছোঁয়া, হ্যাঁ, নাভি পর্যন্ত পালান শুকে গেছে কিন্তু।
পালান তো সুই সুই ভাবে একবারে, আর পেছনের অংশটা হেবি সুন্দর। ওরে বাবা,
হ্যাঁ, পালান শুকে যাচ্ছে।
জি জি জি।
খুবই আনকমন একটা ছাগল এটা।
এখন গাবটা কি অবস্থার?
এটা গাব কেবলমাত্র এটা মাস দেড়েক হলো পাঠা দেওয়া হয়।
মাস ধরে পা দেওয়া দিতে দিতে পারার মতো।
জি জি, খুবই পিছনে একদম মানে দেখার মতো, হ্যাঁ দেখার মতো সৌন্দর্য।
আচ্ছা, এর পেছনের অংশ দেখা একটু দর্শক দেখেন কত সুন্দর। আরে আল্লাহ, অপরূপ সৃষ্টি আল্লাহর।
এটা শৌখিন, শৌখিন ব্যক্তিদের জিনিস এগুলো, একদম আনকমন সুন্দর,
শৌখিন জি, মাশাআল্লাহ। ভাইয়া বড় সড়ো মানের সুপার কোয়ালিটি ছাগল, দরদাম দরদাম কেমন কি আসে?
সর্বোচ্চ কোয়ালিটি। জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা ভাইয়া এই জিনিসটা যারা আনকমন হাই কোয়ালিটি জিনিস নেবে, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করবে আলোচনা সাপেক্ষে, তবে সামঞ্জস্যের মধ্যে বলবো।
জি ভাইয়া, দরদামটা হয়ে যাবে।
যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আবার কিনে এসলেন বড় সড়ো সাইজের একবারে।
এটা যমুনা পারে ভাইয়া, এটা যমুনা পারে খুবই আনকমন একটা ছাগল, খুবই বড়।
ওরে ভাই এত বড়। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইট কেমন আছে?
বড় বলতে এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশের মতো হাইট আছে, তবে খুবই কোয়ালিটিফুল, অনেক ভালো কোয়ালিটিফুল।
পঁয়ত্রিশের মতো, খুবই কোয়ালিটিফুল। এ এর লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজির মতো, তবে খুবই কোয়ালিটি।
ষাট কেজির মতো। মেয়ে ছাগল ষাট কেজি মানে বুঝছেন কত বড়।
পিসের পশম কি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি।
জি জি জি, যমুনা পাড়ি না?
হ্যাঁ জি, যমুনা পারি, হান্ড্রেড যমুনা পারি।
হান্ড্রেড পার্সেন্ট যমুনা পাড়ি।
জি, অনেক সৌন্দর্য।
বিশাল ছায়া এবং হাইটটাও ভালো কিন্তু।
জি, এটা বাচ্চা ইন্ডিয়াতে হয়েছে কিনা ওটা জানে না, তবে এখানে প্রথম, প্রথমবারের মতো।
বাচ্চা কাচ্চা হয়েছে না এখানে প্রথম?
জি জি, এটা মাস দুয়েক হলো পাঠা দেওয়া আছে।
কত মাস হলো ভাই? মাস দুয়েকের মতো পা দেওয়া।
জি, হানসা পাঠা দিয়ে দেওয়া আছে, যমুনা পারে হানসা।
ছাগলটা আনকমন কোয়ালিটির। হ্যাঁ, বিশাল দেহ, বিশাল ছাও।
জি জি, খুবই আনকমন, যে আনকমন ছাগল।
যমুনা পাড়ি ছাগল অনেকে চান দুধের জন্য, এটা ভালো হবে। ভাই দরদাম কেমন কি রাখবেন?
এটা দামের ক্ষেত্রে ভাই কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো পঞ্চান্ন হাজার টাকা।
জি, ফিক্স দাম রাখবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
ফেরদৌস ভাই, আজকে কি একের পর একে একই কোয়ালিটি আসবে?
জি ভাইয়া, জি, সবই বড় কোয়ালিটি। আজকে যেগুলো ছাগল আছে লাস্টে তো আরো আনকমন আনকমন ছাগল আছে।
মাশাআল্লাহ, সবই বড়।
জি, এটা পাটনায় পাকিস্তানি।
আচ্ছা, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা পাটনায় পাকিস্তানি, অনেকে সিন্ধি বলে, শিং ছাড়া এর শিং হবে না, শিং হবে না।
পাটনা পাকিস্তানি। এ এদের শিং হয় না। জি জি জি, আচ্ছা আচ্ছা,
তবে এগুলো ছাগল দুধের জন্য বিখ্যাত এবং অনেক বড় হয়, গ্রোথফুল হয়।
অনেক বড় হয়। জি মাশাআল্লাহ,
এটা হাইটের ক্ষেত্রে কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হবে, আর লাইভ ওয়েট আছে ষাট পঁয়ষট্টি কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ হাইট। আচ্ছা আচ্ছা,
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কেবলমাত্র।
জি,
আর সেওটা দেখেন নেজ থেকে মাথা পর্যন্ত কত লম্বা,
লম্বা স্যার একবারে।
বাচ্চা কবে হয়েছে এটা?
আর কালারটা কিন্তু ডিপ কলেজা কালার।
জি,
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো এটা আড়াই মাস হলো পাঠা দেওয়া।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না? মাশাআল্লাহ, ছাগলটা ভালো, যেমন লম্বা তেমন হাইট।
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল। জি জি, দাম রাখবো সাতচল্লিশ হাজার টাকা ভাই, সাতচল্লিশ হাজার অনলি।
দরদাম কেমন কি আসে ভাই? দাম কত ভাই? এত বড় ছাগল ভাই, অন্য যারা ব্যবসা আছে না, আজকে আপনাকে নিয়ে কিন্তু গেদাম পাকা ফেলবে।
জি, অনলি সাতচল্লিশ হাজার। কারণ এর
হ্যাঁ,
না, এগুলো ছাগল এমন সময় আছে পঁয়ষট্টি সত্তর হাজার আমি বিক্রি করছি।
অহরহ বিক্রি করছেন ভাই আমার ভিডিওর মাধ্যম দিয়ে।
জি, অনেক বিক্রি করছি।
আচ্ছা
আজকে যদি কেউ নেয় সাতচল্লিশ হাজার টাকা।
ভাই, পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল,
জি ভাই, হ্যাঁ এটা বিটল ক্রস আর কি, বিটল জাতের ক্রস ছাগল, তবে খুবই কোয়ালিটিফুল ছাগল।
বিটল ক্রস না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা কেবলমাত্র চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি,
এটা চার মাস রানিং প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গ্যারান্টি হবে, পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি গ্যারান্টি, জি অবশ্যই গ্যারান্টি। পালন ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন চলে এটা?
হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ হবে।
মাশাআল্লাহ। তবে কিন্তু বিটলের ক্রস বলছে না, এটা কিন্তু পার্সেন্টে ভালো আছে। হ্যাঁ, সুন্দর পার্সেন্টেজ।
খুবই সুন্দর পারছেন। জি জি, এটা দাম পড়বে ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড চব্বিশ হাজার টাকা দাম পড়বে, চব্বিশ হাজার।
দরদাম ভাই কেমন কি আসে? ফিক্সড প্রাইস চব্বিশ হাজার।
জি জি, খুবই ভালো কোয়ালিটি, গ্যারান্টি প্রেগনেন্ট।
যারা ক্রসের মধ্যে ভালো ছাগল নেবেন তাদের জন্য এটা রিকোয়েস্ট থাকলে নিন ভাই। পরিপূর্ণ প্রিন্টের ছাগল।
জি সুন্দর প্রিন্ট।
জি,
এটা বিটল নাইনটি পার্সেন্ট ভাই, নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা আড়াই মাস হচ্ছে পাঠা দেওয়া, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
আড়াই মাসে পাওয়া দেওয়া। মাশাআল্লাহ, কম বয়স ছাগল।
জি খুবই সুন্দর কোয়ালিটি প্রিন্ট ফলো করেন।
আচ্ছা আচ্ছা, যেমন প্রিন্ট তেমন কিন্তু শারীরিক গ্রোথ।
জি অনেক সৌন্দর্য, দুই পাশে কোনো পাশে কমতে না কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার।
একটু দেখা দেন তো ভাই। জি, প্রিন্টে কোনো কমতি নেই না?
এই যে এই যে কালার।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি প্রিন্ট।
জি এটা দাম রাখবো ভাই কেউ যদি নেয় একুশ হাজার টাকা রাখবো, অনলি একুশ হাজার।
ভাই দরদাম কেমন নেবেন ছাগলটা? একুশ হাজার টাকা। ফেরদৌস ভাই, আর একটি প্রিন্টের ছাগল ভাইয়া,
জি ভাই, এটা নাগরা বিটলের ক্রস ভাই, নাগরা বিটলের ক্রস, খুবই ভালো পার্সেন্ট,
নাগরা বিটের ক্রস না? মোটামুটি কেমন তোমার পার্সেন্টটা?
Ninety percent.
Ninety percent.
মাথা শিং সব পিসের দিকে, কানো আম পাতা খুবই সুন্দর কোয়ালিটি, কালারটা ভালো।
পিছনে জি জি আচ্ছা, এর বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দিয়েছে না?
এটা দুই মাস তেরো দিন, চার দাঁত বয়স কেবল নতুন।
চার দশ বয়স মাত্র।
জি চার দাঁত।
দ্বিতীয়বারে দুই মাস তেরো দিনে প্রজনন করানো।
জি জি খুবই সুন্দর কালারটা, এই পাশে আরো ভালো কালার।
আচ্ছা মাশাআল্লাহ, কম বয়স ছাগল। দুই পাশে কি সেম কালার?
জি জি এই পাশে অনেক সুন্দর কালার।
আরো ভালো কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি এই যে কালার খুবই ভালো।
দরদাম কেমন কি আসবে এটা?
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় ফিক্সড বাইশ হাজার টাকা দাম পড়বে, বাইশ হাজার।
ফিক্সড প্রাইস বাইশ লাগবে।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, এক ঝোপা ছাগল নিয়েছেন ভাই,
জি একদম আনকমন একটা সেট ভাইয়া।
মাশাআল্লাহ। এটা সেট মানে এর বাচ্চাগুলো বলেন কি
জি সেট মা বাচ্চা। জি মা বাচ্চা খুবই আনকমন, আল্লাহর রহমতে।
ভাই, হেভি তো কোয়ালিটি।
অনেকেই বলে হ্যাঁ যে তোতাপুরের খালি একটা বাচ্চা হয়, তারপরে দুধ হয় না।
জি হ্যাঁ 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 জি,
অনেকের অনেক একটা ভ্রান্ত ধারণা আছে, কিন্তু এই যে দুই বাচ্চা, দুটাই পাঠার বাচ্চা, এ ছাগলের বাচ্চা,
ধারণা আছে। জি, বাচ্চা দুটা পাঠা, মাশাআল্লাহ।
যে দুটাই পাঠা, দুটাই পাঠা। এই যে ছাগি, এটা আগে একবার বাচ্চা দিছে, আর এই বাচ্চা আবারও প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বর্তমানে প্রেগনেন্ট,
এই ছাগলটা অতিরিক্ত এটার সময় আছে আর হলো পঁচিশ দিন, পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
বাচ্চা দিয়ে দিবে মাশাআল্লাহ। বলেন কি, এ দুই বাচ্চা।
পালান ছেড়ে গেছে, হ্যাঁ পালান ছেড়ে গেছে, পালান ছাড়ছে।
আচ্ছা আচ্ছা,
বাচ ব্যান্ড দেখেন ছাগলের ব্যান্ড এবং কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি কাক বলে।
দেখে একটু কাছে যাই। মাশাআল্লাহ, এটা হেভি কোয়ালিটি।
ছাগল হাইট আছে, হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁচাত্তর, সত্তর থেকে পঁচাত্তর কেজি।
মা গুণে কিন্তু বাচ্চাগুলো আসছে, হ্যাঁ খেয়াল রাখতে হবে। চৌত্রিশ প্লাস,
আর পালানটা ফলো করেন, পালান দেখছেন একদম কলাবান, মাটির সাথে ঠেকা ঠেকা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
বিশাল দেহের ছাগল। এই যে পালান, মাটি ছুঁই ছুঁই একবারে। আচ্ছা,
আর বাচ্চারা যে ব্যান্ড দেখেন
বাচ্চাগুলো দেখে একটু দেখেন, ওরে বাবা, একশো একশো ব্যান্ড।
একশো একশো, মানে এরকম ব্যান্ডের পাঠা ইনশাল্লাহ একটা যদি বেটার তৈরি করতে পারে খামারে, সেরা খামার হবে ওটাই আল্লাহর রহমতে।
জি ভাই জি, যেমন পাঁচ তেমন কিন্তু কালার। হ্যাঁ দেখেন ভাই, বাচ্চাগুলোর বয়স কেমন আছে?
এই যে যে কোয়ালিটি দেখছেন, নিচের পাটি কত, বাচ্চার বয়স মোটামুটি সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস, জি জি,
সাত ছয় মাস করে না? আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি বাচ্চা কিন্তু।
সর্বোচ্চ কোয়ালিটি। আর এই যে কালার দেখেন, কালার কাক বলে দেখছেন, সর্বোচ্চ, জি সর্বোচ্চ কোয়ালিটি ফুল ব্যান্ডও।
এই যে কালার, রূপের রাজা বলা যায় একবারে। হ্যাঁ জি জি। আচ্ছা ভাইয়া, এই সেট আপ কি একসঙ্গে বিক্রি হবে?
এটা একসঙ্গেই চেষ্টা করবো দেওয়ার।
জি দেখেন, এর বেলা তো ভাই একশো একশো।
এই যে এই যে দেখেন ব্যান্ড দেখছেন, ব্যান্ড জি সর্বোচ্চ, কালারটাও একদম আনকমন কালার।
এর আবার গোলা কমল খুব সুন্দর,
হ্যাঁ তবে বাচ্চা কারো চেয়ে কেউ কম না ভাইয়া,
মানে মা যেমন তেমন বাচ্চা সেই আসছে একবারে।
জি জি কারো চেয়ে কেউ কম না ইনশাল্লাহ, খুবই আনকমন জিনিস ইনশাল্লাহ।
হ্যাঁ জি। আচ্ছা, এই সেট আপ দরদাম কেমন কি আসে?
সেট বলতে আলাদা আলাদা বলি, আলাদাভাবে শুধু পাঠার বাচ্চা দুটা, পাঠার বাচ্চা দুটো এক লক্ষ পনেরো হাজার পড়বে, এক লক্ষ পনেরো হাজার।
জি জি, এক লক্ষ পনেরো পড়বে।
জি এগুলো তিন মাস চার মাস বয়সে বাচ্চা বেচায় পঞ্চান্ন ষাট হাজার করে এই এই ব্যান্ড, তাও পাওয়া যায় না, ব্যান্ড কালার সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি হয়। জি জি জি, দেখেন হেভি কোয়ালিটি।
হ্যাঁ এই দুটা পড়বে এক লক্ষ পনেরো হাজার, আর মায়ের দাম পড়বে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
জি, মায়ের দাম পড়বে পঁচাশি হাজার টাকা। আচ্ছা, একত্রে যদি কেউ নেয় সেক্ষেত্রে কোনো ছাড় হবে কি?
তাহলে পঁচাশি আর এক লক্ষ পনেরো হাজার দুই লক্ষ হয়, সেখানে একসাথে তিনটা নিলে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখবে, যে এক লক্ষ নব্বই।
জি, এক লক্ষ নব্বই রাখবেন। আচ্ছা, তবে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এবং বড় খামার করতে আছেন, হ্যাঁ জি,
জি তবে ইনশাল্লাহ একটা জিনিস মনে রাখবেন যে এটা সেট নেওয়া মানে একটা খামার নেওয়া। হ্যাঁ এই দুটা বিটার হবে ইনশাল্লাহ, আবার এই যে বাচ্চা দেবে পঁচিশ দিনের মধ্যে, দুইটা বাচ্চা নিশ্চিত ইনশাল্লাহ।
খামার নেওয়া, রাইট। জি মাশাআল্লাহ,
আল্লাহ পাক ইচ্ছা করলে দুইটা পাঠাও হতে পারে, দুইটা পাঠিও হতে পারে, বলা যায় না।
বলা যায় না।
জি সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
তবে
তো তার মধ্যে যারা হাই কোয়ালিটি জিনিস নিতে চান এই জিনিস নেবেন, জি সাকসেস হবে ইনশাল্লাহ।
জি, তারা এই জিনিসগুলো নিয়েন, ভালো হবে। আচ্ছা, তবে বিকাশ খরচ কেন কষ্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে।
সবকিছু আমি দিয়ে দেবো, জি সব আমি।
ফেরদৌস ভাই, এবার কিনিস এটা
জি ভাই, এটা বিটল ভাই, এটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাবি বিটল না?
পাঞ্জাব বিটল খুবই আনকমন একটা ছাগল, মেয়ে ছাগল ভাইয়া, মেয়ে ছাগল অনেক বড় এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, মেয়ে ছাগল না খাসি রে? মেয়ে ছাগল তো বিশাল দের ভাইয়া,
দেখেন গলার নিচে ঝুলটা দেখেন, কালারটা দেখেন।
কোয়ালিটিফুল জিনিস একটা। জি দেখে একটু কাছে নিয়ে যায়।
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস হলো ভাই?
এটা মোটামুটি দুই মাস তেরো দিন,
বর্তমানে হাইট কেমন আছে?
হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, আর চার দাঁত বয়স কেবল, নতুন চার দাঁত, নতুন চার দাঁত হচ্ছে।
চৌত্রিশ প্লাস। দাঁত নতুন চার দাঁত। আচ্ছা আচ্ছা,
তবে এই যে গলার নিচে ঝোলটা দেখেন, ঝোল কালার খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির, শারীরিক গ্রোথ থেকে শুরু করে সবকিছু ভালো কিন্তু।
জি জি খুবই ভালো, জি জি অনেক ভালো।
ভাই এর দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
এটা ভাই কেউ যদি নেয় ফিক্সড দাম বাহান্ন হাজার টাকা দাম রাখবো, বাহান্ন হাজার।
জি, ফিক্সড প্রাইস বাহান্ন লাগবে। ভাই এবার কিনে আসলেন একই কোয়ালিটির
কালার কি এটা ভাইয়া? নাগরা বিটল, নাগরা বিটল।
নাগরা বিটল? মাশাআল্লাহ,
তবে শুধু বিটল তো নাম শোনে নেই, এরকম বিটল হয়তো দুই এক বছরে এরকম বিটল আসে নাই।
জি জি জি, মাশাআল্লাহ, এটা হেভি কোয়ালিটি।
আনকমন বিটল, এটা একদম আনকমন কোয়ালিটি।
এটা কি বাচ্চা নাকি?
ওটা বাচ্চা, বাচ্চা মেয়ে বাচ্চাটা সেল করছি, ওটা পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা খুবই কোয়ালিটিফুল।
পাঠা বাচ্চা। মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি।
এর বাবা ছিল লাল চোখের, ওই যে আমার যে ডাব্বা কালার আছে ওই পাঠাটা, ওটার বীজের বাচ্চা, বাচ্চা লাল চোখের হয়েছে, তবে আনকমন, একদম আনকমন।
জি ভাই জি, আচ্ছা, আনকমন কোয়ালিটির।
জি জি
পাঠা ভালো হলে কিন্তু আর বাচ্চাগুলো ভালো হয়। হ্যাঁ,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল দেখেন তো কোয়ালিটি কাক বলে, এক একটা একটা করে দেখায়।
মায়ের হাইট কেমন চলে?
হ্যাঁ এই বাচ্চাটাকে দেখেন,
দেখেন একটা দেখেন। জি জি জি, বাচ্চাটা কিন্তু অপরূপ সুন্দর।
এই যে বাচ্চা দেখছেন কালার কাপ বলে, হ্যাঁ এটা কিন্তু সর্বোচ্চ কালার, বিটলের সর্বোচ্চ কালার এগুলা।
হ্যাঁ, জি জি জি, সর্বোচ্চ কালার নিঃসন্দেহে,
হ্যাঁ নাগরা একদম নাগ, মানে সাপের মতোই, সাপের মতোই দেখেন।
সাপের মতো দেখতে হচ্ছে। জি জি
হ্যাঁ এই যে গলার নিচে ঝোলটা দেখেন, খুবই আনকমন।
জি, বাচ্চার বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স ভাই কেবলমাত্র পাঁচ মাস রানিং, পাঁচ মাস রানিং।
পাঁচ মাস এত বসছে
মা আবার প্রেগনেন্ট হয়েছে, মা জি জি মা সাড়ে তিন মাস প্রেগনেন্ট, সাড়ে তিন মাস।
এই মা? আচ্ছা আচ্ছা, সাত তিন মাসের।
এই যে লেজ দেখছেন, লেজ পৌনে এক হাত লেজ।
মাশাআল্লাহ, এই দেখেন সেও তো বিশাল ভাই, হেভি কোয়ালিটির,
হ্যাঁ জি সেও এবং উচ্চতা এখনই মোটামুটি তেত্রিশের মতো বাচ্চা, তেত্রিশের মতো।
তেত্রিশের মতো। এতে এটা আনকমন বিটার হয় ভাই নিঃসন্দেহে।
জি এগুলা সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত হাইটের পাঠা হবে, শিরা একটা বিটার হবে।
হাইটে পাঠাবো, জি নিঃসন্দেহে।
যারা চান যে বিটল প্রজাতির একটা বিটার বানাবো ইনশাল্লাহ, আনকমন একটা বিটার হবে, এটা নেবেন ইনশাল্লাহ।
জি ভাই জি, এটা নেবেন
মা ও বাচ্চা একসঙ্গে নিতে হবে।
একসঙ্গে। মায়ের হাইট কেমন চলে ভাই বলেন তখন?
জি মায়ের হাইট আছে আটত্রিশ প্লাস ভাইয়া, আটত্রিশ প্লাস।
আটত্রিশ প্লাস।
তবে মা এটা কিন্তু প্রথমবারের বাচ্চা, জি প্রথমবারের বাচ্চা।
এটা না? আচ্ছা আচ্ছা,
মেয়ে বাচ্চাটা সেল করছে ভাইয়া, মেয়ে বাচ্চাটা পঁচাত্তর হাজার টাকা সেল করছি।
জি জি জি, মানে বাচ্চা দুইটা হয়েছিল।
জি দুইটা ছিল, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি,
মাটা কেবল ছয় দাঁত, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত।
ছয় হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখা দি ভাই, নতুন ছয়টা।
জি জি নতুন ছয়টা হচ্ছে, নতুন ছয়টা।
জি,
এটা হাইট আছে আটত্রিশ প্লাস, প্রেগনেন্ট সাড়ে তিন মাস ভাইয়া।
সাত কত ভাই?
জি তিন মাস সতেরো দিন,
মাশাআল্লাহ, এই বাচ্চা দিয়ে আবার কিন্তু গাভিন হয়ে গেছে পরিপূর্ণ। হ্যাঁ
তিন মাস সতেরো দিনে যে পালন দেখেছেন না, এগুলা প্রচুর পরিমাণ দুধের, এই নাভি পর্যন্ত পালন হয়, নাভি পর্যন্ত।
জি জি জি, ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর ছাগলটা কিন্তু হাইট যাই হোক লাইভ ওয়েট আছে মোটামুটি তাও নব্বই কেজির কাছাকাছি, নব্বই কেজির কাছাকাছি হবে।
নব্বই কেজি। একটা মেয়ে ছাগল নব্বই কেজি হয় হিসাব করছেন কি দর্শক?
জি জি খুবই আনকমন কালারটা দেখছেন, বা কালার সর্বোচ্চ, জি সর্বোচ্চ কোয়ালিটি ফুল ইনশাল্লাহ।
আচ্ছা, এটাকে ডাব্বা কালার বলে না? আচ্ছা, তো এই সেট আপ কি বিক্রি হবে না সিঙ্গেল বিক্রি করা যাবে?
সেট মা বাচ্চা একসঙ্গে, জি মা বাচ্চা একসঙ্গে ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
সেট না? আচ্ছা, কত কি দরদাম আসে? আচ্ছা, একটু বড় ছাগল তো দরদাম ভাই বলছে না।
জি বড় এবং আনকমন, স্বাভাবিক যেগুলো ছাগল দেখায় এগুলার তো দাম শুনে মানুষ অনেকেই খারাপ ব্যাড ব্যাড কমেন্ট করেন, কিন্তু যারা ধারণা আছে, যারা ছাগল চেনেন, তারা কখনো এগুলো খারাপ কমেন্ট করে না ভাই।
জি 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 বাদে মতো করে না। রাইট রাইট রাইট।
জি যারা জীবনে অন্যের ভালো চায় না এবং নিজের ছাগল সম্বন্ধে কিছু বোঝে না, তারাই এগুলো খারাপ কমেন্ট করে ভাইয়া।
আচ্ছা, কমেন্টস করে থাকেন।
আর একটা জিনিস ফলো করবেন যে যারা খারাপ কমেন্ট করে দেখবেন user I D, সব ইউজার, তার মানে ব্যবসায়িকের শত্রু কিন্তু ব্যবসায়িক।
Right right right. জি, রাইট রাইট রাইট।
নাটোর জেলায় শত শত ব্যবসায়িক আছে, তারা কামলা নিয়ে নিয়ে কমেন্ট করে, ঠিক আছে?
কামলা নিয়ে না,
কামলা নেওয়া মানে এ তোকে এমবি কিনে দেবো নি কমেন্ট করিস, এরকম করে।
ভাড়াটি এখনই।
জি তবে এই জিনিস যাই নেবেন সামনাসামনি আসলে ভালো হয়, সামনাসামনি এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় দেখে একটা ধারণা পাবেন যে কি জিনিস,
আর যদি না আসেন তাহলে কথাবার্তা বলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে যেটা হোক ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
সামঞ্জস্যের মধ্যে হতো না ভাইয়া। ঠিক আছে, ধন্যবাদ ফেরোজ ভাই।
জি জি ভাই, এটা পাঠা ভাইয়া, একটা বিটার, এটা এটা অ্যাডাল্ট হচ্ছে কেবলমাত্র, আনকমন কোয়ালিটি ভাই, নাগরা বিটল, নাগরা বিটল খুবই কোয়ালিটিফুল, লাল চোখের বিটল এটা, খুবই আনকমন।
এবার কিনছিলেন এটা? মাশাআল্লাহ। জি, এটা কোন জাতের? নাগরা বিটল না? মাশাআল্লাহ, হেভি সাও। এর বয়স কেমন চলে বর্তমানে?
কেবলমাত্র চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, দুই দাঁত ছিল, চার দাঁত, এটা দেখে দেবো তো ইনশাল্লাহ, দেখে দেবো।
না সম্ভব না ভাই, কেমনে সম্ভব? এ এত বড় পাঠা কয় আপনার চার দাঁত?
এই যে দেখেন একচল্লিশ ইঞ্চি হাইট, চল্লিশ প্লাস আছে হাইট।
এ ভাই সত্যি তো চার দাঁত।
চার দাঁত ভাইয়া, চার দাঁত, চার দাঁত, চার দাঁত না হলে যদি বেশি হয়
মাশাআল্লাহ। জি,
কোনো টাকা দিতে হবে না, পাঠা নিয়ে চলে যাবেন।
ফ্রি। আচ্ছা, দাঁত কিন্তু চারটে।
জি সর্বোচ্চ কালারফুল জিনিস দেখেন, সবচেয়ে কোয়ালিটিফুল, চল্লিশ প্লাস আছে হাইট।
হ্যাঁ দর্শক দেখেন, হেভি সাইজের। চার দাঁত যদি এত বড় হয়, দাঁত তো পড়ে আছে এখনো।
জি এগুলা আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত হাইট হয়।
ওরে বাবা, হাইট হয়। এটা কি প্রজনন করা হচ্ছে বর্তমানে রানিং?
জি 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 এটা অ্যাডাল্ট হচ্ছে,
আচ্ছা, এটা কিন্তু খামার বিড়াল না, এটা বিক্রির জন্য। হ্যাঁ, মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একটা বিটল পাঠা।
সর্বোচ্চ কোয়ালিটিফুল, জি সর্বোচ্চ কোয়ালিটি। জি
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে, আনকমন জিনিস, জি একদম আনকমন পাঠা, চল্লিশ প্লাস।
আচ্ছা সকে বড় ছাগল তো দাম বলতে গেলে অনেকেরই মাথা ব্যথা শুরু হয়ে যায়। আচ্ছা, যাদের ধারণা আছে তারা শুধুমাত্র ফোন দিবেন।
জি জি খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা।